পিরোজপুরের জিয়ানগর উপজেলাধীন ২ নম্বর পত্তাশী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পত্তাশী ইউনিয়ন বিএনপির আয়োজনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন মোহাম্মদ কবির হাসান এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ রুহুল আমিন। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান। সম্মেলনটি উদ্বোধন করেন জিয়ানগর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ ফরিদ আহমেদ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, তৃণমূল পর্যায়ে বিএনপিকে আরও শক্তিশালী করতে এই ধরনের সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই।
এই বাংলাদেশের বুকের মাটিতেই পাবো তাকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছে, তার চিকিৎসা হয়েছে, আমরা আনন্দিত, তিনি বাংলাদেশে ফিরে আসছেন। সেইভাবে আপনারাও এখন আমরা সকলে মিলে এই সুন্দর করে কমিটিকে গঠন করতে হবে। এটাও কিন্তু আমাদের একটি চেয়ারম্যানেরই দেওয়া একটি সফল সংগঠন তৈরি করার জন্য, আপনাদেরকে পুরস্কৃত করার জন্য, আপনাদেরকে মূল্যায়িত করার জন্যই তিনি নির্বাচিতের মাধ্যমে নেতা তৈরি করার জন্য আপনাদের হাতেই ছেড়ে দিয়েছে।
কেন আপনাদেরকে বুঝতে হবে, এ দেশের জনগণের অধিকার আদায়ের জন্য দীর্ঘ 15 বছর আপনারা যে লড়াই সংগ্রাম করেছেন, আপনাদের প্রায় 4,500 মানুষ শহীদ, গুম, ক্রসফায়ারে হত্যা হয়েছে। আর 1.5 লক্ষ মামলার মধ্যে দিয়ে 60 লক্ষ মানুষ আসামি হয়েছেন। শাসন ছিল দীর্ঘ 15 বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের। আপনার কারণে আপনি আপনাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আপনারা জিয়ানগরে বড় বড় মিছিল নিয়ে গেছেন, ভয় পাননি, আবার ফেরার পথে আহত হয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কারো কাছে অর্থ চাননি, আপনারা নিজেকে দেশপ্রেমিক হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। কোন পুলিশের ভয়, কখনো ওই বাহিনীদের ভয়, সেই ভয়ের মধ্যেই আমরা কিন্তু এখানে কমিটি দিয়েছি, অনেকে টিকে রয়েছেন, একটা টাকা কেউ কাছে চাননি, একটি অর্থ চাননি, নিজের পরিশ্রম, নিজের পরিবারকে না খাইয়ে কর্মীদের পাশে দিয়ে দিয়েছেন, ঔষধ কিনে দিয়েছেন। এটি হল আপনাদের লড়াইয়ের ইতিহাস।
বিচার আল্লাহ করেছে, করেছে না? বৈষম্যের অধিকার এই আন্দোলনকে এই হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য।